পারছি থানাতে আপনারা আসছেন কেন?
আমরা থানাতে আসলাম আমাদের কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। আমরা তিনটি আবেদন এবং অভিযোগ আমরা লিখিত আকারে কালিয়াগঞ্জ থানার আইসি সাহেবকে দিলাম। আমাদের প্রথম আবেদন হচ্ছে, কালিয়াগঞ্জ শহরে আমরা দেখে চলেছি প্রতিনিয়ত যে আমাদের সকলে চিন্তিতর কারণ, যেটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, নেশা। নেশাগ্রস্ত হয়ে পড়ছে আমাদের ছাত্র যুব সমাজ। এই নেশাগ্রস্তটাকে যেভাবেই হোক কালিয়াগঞ্জে আটকাতেই হবে, নইলে আগামী দিনে যুব সমাজ এটা ধ্বংসের পথে।
কিসের নেশাতে আসক্ত হচ্ছে?
বেশিরভাগ করে আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ব্রাউন সুগার, এটা মারাত্মক নেশা, ড্রাগসের নেশা মারাত্মক নেশা। এই নেশাতে আপামর জনসাধারণ চিন্তিত এবং উদ্বিগ্ন। বাইরে গেলে ছেলেরা এই নেশাতে কিছু সক্রিয় চক্র আছে, অসাধু চক্র, যারা বেছে বেছে শুধু ছাত্র যুব সমাজকে তারা টার্গেট করছে এবং তাদেরকে নেশাগ্রস্ত করে নিয়ে সর্বশান্ত করে তুলছে। আজকে কালিয়াগঞ্জবাসী এটা দিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছে।
কোন কোন জায়গায় মূলত হচ্ছে নেশাগ্রস্ত? কোন কোন
গোটা কালিয়াগঞ্জ জুড়েই রয়েছে, কালিয়াগঞ্জ শহরে হোক, কালিয়াগঞ্জের গ্রামে হোক, শহর জুড়েই কান পাতলেই শোনা যাচ্ছে এই নেশাতে গ্রস্ত, এই নেশাতে গ্রস্ত, সমস্ত নেশাগ্রস্ত। এটা ঠিক নয়। আগামী প্রজন্মকে আমাদেরকে ঠিক রাখতে হবে এবং এটা ঠিক একমাত্র আমরা সকল কালিয়াগঞ্জবাসী দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে এগিয়ে আসতে হবে। এই নেশার চক্রটাকে, আমাদের পান্ডাটাকে আমাদেরকে মেন ধরতে হবে এবং এটাকে জ্বর থেকে আমাদের শেষ করতে হবে। এটা আমাদের প্রথম আবেদন ছিল আমাদের আইসি সাহেবের কাছে।
যারা কি বিক্রি করে তারা কি বাইরের থেকে আসতেছে বিক্রি করতে?
আমাদের দেখুন, আমাদের কালিয়াগঞ্জ এমন একটি জায়গায় অবস্থান করছে, মাত্র পাঁচটি স্টেশন পরে বিহার রাজ্য। আর সকলেই জানি বিহার রাজ্যে কি কি ঘটতে চলেছে। নেশাগ্রস্তের আখড়া হয়ে চলেছে বিহার রাজ্য। যেখানে পশ্চিমবঙ্গের উন্নয়নের বার্তা হয়েছিল, সেখানে উল্টা বিহার রাজ্য থেকে সমস্ত নেশাগ্রস্ত থেকে এখানে পাচার করা হচ্ছে। বিহার থেকে ছেলেপেলেরা আসছে, চুরি চামারি করে নেশাগ্রস্ত ভান করিয়ে দিয়ে ওরা আবার চলে যাচ্ছে রাতের অন্ধকারে। এই চক্রান্তটাকে ধরতেই হবে, এই পান্ডাটাকে ধরতে হবে, যারা বাইরের রাজ্য থেকে এসে নিয়ে আমাদের বাঙালটাকে, শান্ত বাংলাটাকে, পরিবেশটাকে অশান্ত করার চক্রান্ত করছে, এই পান্ডাটাকে ধরতে হবে পুলিশ সাহেবকে আমরা আবেদন জানাচ্ছি। এবং দ্বিতীয় আমাদের আবেদন হচ্ছে কালিয়াগঞ্জের সুরক্ষাটাকে সুনিশ্চিত করতে হবে কালিয়াগঞ্জবাসীর। যেমন আমরা দেখতে পারি যে সতেরোটি ওয়ার্ডের মধ্যে আমরা আবেদন রাখলাম যে সতেরোটি ওয়ার্ডের মধ্যে সতেরোটি ওয়ার্ড রয়েছে আমাদের কালিয়াগঞ্জ শহরে, সেই সতেরোটি ওয়ার্ডে পেট্রোলিং ভ্যানের সংখ্যাটাকে বাড়াতে হবে। রাতে পেট্রোলিং ভ্যানের সংখ্যাটাকে বাড়াতে হবে। আমরা আবেদন রাখলাম, আইসি সাহেব এই আবেদনে সাড়া দিয়ে খুব তাড়াতাড়ি দ্রুত এ সমাধানের আমাদেরকে আশ্বাস দিলেন যে দ্রুত পেট্রোলিংয়ের ভ্যান ভ্যানের সংখ্যা বা পেট্রোলিং বাইকের সংখ্যা এটাকে বাড়ানো হবে, প্রতিটা অলিগলিতে বাড়ানো হবে, যেন মানুষ সুরক্ষায় সবসময় নিজেকে সুরক্ষিত মনে করে। এবং তৃতীয় দাবি হচ্ছে, আমরা সকলেই জানি যে কালিয়াগঞ্জে যে থানা ভাঙচুর হয়েছিল, একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। সেই ঘটনা ভাঙচুর থেকে গোটা কালিয়াগঞ্জের যে পুলিশের সিসিটিভি ক্যামেরা যেটা সমস্ত ছিল তাও ভাঙচুর হয়ে গিয়েছে। এই দ্রুত সিসিটিভি ক্যামেরাগুলোকে ঠিক করতে হবে।
কালিয়াগঞ্জের প্রতিটি মোড়ে মোড়ে, কালিয়াগঞ্জে যেখানে যেখানে সিসি ক্যামেরা ছিল সেই সিসি ক্যামেরাকে নতুনভাবে ইনস্টলেশন করে ঠিক করে রাখতে হবে। আমরা সকলে জানি বাংলার শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গাপুজো উৎসব, সামনেই আমাদের দুর্গাপুজো উৎসব। সেই উৎসবকে সামনে রেখে কোনোভাবেই বাইরের থেকে এসে চুরি ছিনতাই বা এই সমস্ত কালিয়াগঞ্জে যেন না ঘটে তার জন্য অগ্রিম প্রস্তুতি নিতে হবে। আমরা জানালাম যে কালিয়াগঞ্জের সুকান্ত মোড় থেকে নিয়ে বিবেকানন্দ মোড় এবং মহেন্দ্রগঞ্জের টোটাল ব্যবসায়ী ভাইদের তথা আমাদের কালিয়াগঞ্জের ব্যবসায়ী ভাইরা যেন সন্ধ্যা থেকে নিরাপত্তা পায়, যেন মানুষ যেন নিরাপত্তা পায়, তার জন্য ফুড পেট্রোলিং যেটাকে বলছে সেই ফুড পেট্রোলিংয়ের আমরা আবেদন আমরা আইসি সাহেবের কাছে রাখলাম এবং আইসি সাহেব আমাদেরকে জানালেন এবং আশ্বস্ত করলেন খুব তাড়াতাড়ি দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব হয় এই পেট্রোলিংয়ের ব্যবস্থাটা সন্ধ্যে থেকে রাত অবধি ভোর চারটে অবধি উনি ব্যবস্থা গ্রহণ করবেন।
কারা কারা উপস্থিত হয়েছিলেন আপনারা?
আমরা এখানে কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আমাদের সমস্ত কমিটির শহর কমিটি এবং ওয়ার্ডের নেতৃত্বরা আছেন, সাথে আমাদের মাদারের ওয়ার্ড সভাপতিরাও আছেন। আজকে সকলে মিলে আমরা এই
একটু নামগুলো বলা যাবে, কারা কারা উপস্থিত রয়েছেন এই কর্মসূচিতে?
হ্যাঁ আমাদের যেমন কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি রক্তিম সাহা, রাজা সাহা, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি দীপঙ্কর সরকার, জেলা কমিটির সদস্য সুমন সাহা, আমাদের বারো নম্বর ওয়ার্ডের মাদার সভাপতি আশিস সেনগুপ্ত সহ আমাদের সকলে।